লাগাইয়া প্রেমের ডোরি, লাগাইয়া প্রেমের ডোরি, প্রেম খেলা খেলে রে আল্লাহর ওলিরা। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। পাক পরওয়ার মাবুদ সবার, তুমি জগত স্বামী, দয়াতে আপন ওরে সৃজন পালন করিতেছ তুমি।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আয় আল্লাহ, যা আমল করলাম মোরা করে এতক্ষণ ধরে আল্লাহ তোমার নবীর প্রেমে কাঁদলাম, তুমি সবই দেখলে, তুমি সবই দেখতেছো, সকল হালত তুমি দেখতেছো, তুমি হালত দাঁড়িওয়ালা আল্লাহ। আয় আল্লাহ, এই হালতে মোরা হাত বাড়াইছি আল্লাহ, আত্মা শুদ্ধির লাগিয়া তোমার জমিনের এই দরবারে এসে বসছি, তুমি নিয়ে এসছো আল্লাহ। আল্লাহ, আমিও গোলাম, আমার সামনে যারা বসে আছে তারাও গোলাম। আল্লাহ তোমার গোলামি করার চেষ্টা করি মোরা, তোমার নবীর বিধান মেনে। ও আল্লাহ, আমরা হাত বাড়াইছি আল্লাহ, আর মমিনগুলোদেরকে আর লজ্জিত করো না আল্লাহ, নবীজির প্রেমিকদেরকে আর অসম্মানী করতে দেও না, আর কষ্ট দিও না রে আল্লাহ, সাহায্য করো মাওলা। তারা দিন রাত কান্দে তোমার নবীর প্রেম লইয়া তোমার কাছে। আল্লাহ, সারা বিশ্বের যত আশিক রাসূলেরা আছে সবাই কান্দে তোমার নবীর প্রেম লইয়া তোমার কাছে। আল্লাহ, আল্লাহ এদেরকে আর লজ্জিত করো না।
এদেরকে আর অপমানিত করো না, আর লজ্জিত করো না আল্লাহ। এরা দরুদ সালাম পড়ে তোমার হুকুম তাই পড়ে, ও আল্লাহ, মোহব্বত করে তারা আদায় করে আল্লাহ। আয় আল্লাহ, কত বেদাত, কত কি হারাম, কত কি বলে আল্লাহ। আল্লাহ, এই অসম্মানজনক আচরণ যারা করে, আয় আল্লাহ, তোমার কুদরতি হাতে রাখলাম, হয় হেদায়েত করো, আর নইলে আল্লাহ তোমার কুদরত দ্বারাই এদের ফয়সালা দাও। হয় এরা থাক, না হলে আমরা থাকি আল্লাহ। হয় তোমার নবীর আশেকেরা থাক, আর না হলে ওরা থাক, আর না হলে হেদায়েত হোক। আয় আল্লাহ, বুঝ হোক আল্লাহ, সাহায্য কর, সাহায্য কর। যুগে যুগে আয় আল্লাহ অপমান অপমান হতেইছে, হতেইছে আল্লাহ, এগুলো থেকে বাঁচাইলে আল্লাহ শেষ যাব না আল্লাহ। আর লজ্জিত করো না আল্লাহ, আর বেইজ্জতি করো না কাউরে আল্লাহ। আল্লাহ, তোমার নবীর যার্রা পরিমাণ প্রেম যার মধ্যে আছে দিল থেকে করে আল্লাহ। আল্লাহ, সকলকে সম্মানিত করো আল্লাহ। আয় আল্লাহ, দুই দুনিয়াতে শান্তি দান করার ওয়াদা তোমার রয়েছে আল্লাহ, তুমি শান্তি দান করো আল্লাহ, দয়া করো মেহেরবানি করে আল্লাহ। আয় আল্লাহ, আর কষ্ট দিও না, দুনিয়াবি অভাব অনটন দিয়ে কষ্ট দিও না, এলেমের অভাব, অর্থর অভাব, আয় আল্লাহ, সাংসারিক মানসিক যে কোনো যার যে সমস্যা আল্লাহ, সারা বিশ্বের আশেকে রাসূল যারা আল্লাহ, সকলের উপর দয়া করো আল্লাহ। এবং খাস করে এই বাংলাদেশে আল্লাহ যত আশেকে রাসূল আছে আল্লাহ, যারা মিলাদ কিয়াম আবির মুরিদি আয় আল্লাহ, জিকির আজকার তওবা তাসির আয় আল্লাহ, তোমার নবীর বিধান ফলো করে তোমার কোরআনের আইন মেনে যারা চলতেছে আল্লাহ, আয় আল্লাহ সাহায্য করো আল্লাহ, আর লজ্জিত হতে দেও না আল্লাহ। সারা বাংলায় ঈদে মিলাদুন নবীর আল্লাহ মাহফিল আয়োজন যেখানে যেখানে হচ্ছে আল্লাহ, তুমি তোমার কুদরত দ্বারাই সাহায্য করে সুন্দর করে সাজায় দাও আল্লাহ। আর মানুষ শয়তান, জিন শয়তান, ইবলিসের ওয়াসওয়াসা থেকে আল্লাহ হেফাজত করো তোমার কুদরত দ্বারাই আল্লাহ, তুমি সিকিউরিটি দান করো আল্লাহ। আয় আল্লাহ, যুগে যুগেই এগুলো মাহফিলের এগুলো কাজের বিরোধিতা করে আসতেছে একদল আল্লাহ, একদল জনগোষ্ঠী আল্লাহ, সেগুলো থেকে আয় আল্লাহ আমাদেরকে আর লজ্জিত করো না, এগুলো থেকে বাঁচাইলে আল্লাহ, বাঁচাইলে, বাঁচাইলে মাওলা, বাঁচাইলে আল্লাহ। আল্লাহ তোমার কাছে আশা রেখে আয় আল্লাহ আমরা হাত নামাইতেছি আল্লাহ, দয়া করে কবুল করে নিও আল্লাহ, আর লজ্জিত করো না আল্লাহ। সমস্ত আশিকের রাসূলদের প্রতি দয়া করো আল্লাহ, এবং যারা যেভাবে আশিকের রাসূলরা দ্বীনের খেদমত করতেছে, যার যে ঘাটতি আছে, যার যে হাজত প্রয়োজন আল্লাহ তুমি দান করো আল্লাহ, দান করো, আর কষ্ট দিও না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।